একদিন ছুটি হবে, অনেক দূরে যাব।
আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছিল। তখন চারপাশ আগুন আর ধোঁয়ায় আচ্ছন্ন। চার দেয়ালে আটকে পড়ে আছে বাচ্চারা। ভীত সন্ত্রস্ত এতটুকু বাচ্চারা কি করবে বুঝে উঠতে পারছিল না। এমন সময় পরম মমতায় অভয় দিলেন, দৌড়াও, ভয় পেও না। ঢাল হয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান তিনি। শেষ পর্যন্ত এই শব্দগুলোই প্রতিধ্বনিত হচ্ছিল মাইলস্টোন স্কুলের ভেতর। নিজেই প্রাণ বাঁচাতে যখন যে যার মতো করে ছুটছিলেন, সেখানে একজন শিক্ষক তার কোমলমতি শিক্ষার্থীদের জন্য আগুনের সাথে লড়েন বহুক্ষণ। তখন আগুন ঝলসে দিয়েছিল নিজের শরীরও, কিন্তু তার ক্ষত আর মৃত্যুর চেয়ে সন্তানদের বাঁচাতে লড়তে থাকেন তিনি। তিনি মেহেরিন চৌধুরী, যিনি আজ আর নেই, কিন্তু রেখে গেছেন উদাহরণ। সন্তান তুল্য ছাত্রছাত্রীদের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা। নিজেকে আগুনে পুড়িয়ে 20 শিক্ষার্থীকে বাঁচালেন যিনি। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, এই সাহসী নারীর জন্য অন্তত 20টি শিশুর প্রাণ বেঁচে গেছে, কিন্তু তিনি নিজে আর বাঁচেননি। দেহের 80% পুড়ে গিয়েছিল। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে বারবার বলছিলেন, আমার বাচ্চারা কেমন আছে, তারা ঠিক আছে তো? মৃত্যুর পর আরেকটি পরিচয় সামনে আসে মেহরিনের। তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপন চাচাতো ভাই এমআর চৌধুরী। যদিও এই পরিচয়টি তিনি দিতে চাইতেন না। পরিবার ছাড়া বাইরের খুব কম মানুষই তার এই পরিচয় জানত। Probal News, Cox's Bazar.